ভালো আছেন সবাই? কি পায়ে ব্যথা?
তো ছাত্র, আমাদের ছাত্র সংগঠনের ছাত্র দল, আমরা ছাত্র দলের পক্ষ থেকে আসছি যে তোমার পাশে। আর রীতা আপা হলো তোমার লোকাল গার্জিয়ান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় তোমার খোঁজ খবর রাখবেন। আর আপার কোনো বিষয় আসে হইলে সরাসরি আপার কাছে চলে গেলেই হবে।
তোমার ঢাকা মেডিকেলের যত বিষয় আছে, ভর্তির বিষয়, পড়ালেখার বিষয়, সবগুলো আমাদের ঢাকা মেডিকেলের ছাত্রদল তোমার টেক কেয়ার করবে।
হ্যাঁ বিষয়, হ্যাঁ সব কিছু, হ্যাঁ হ্যাঁ পাশে থাকবে। এই যে ছাত্রদলের সেক্রেটারি আছে, তারপরে ঢাকা তোমার ভাইয়ারা আছেন, এরা সবাই।
মানে ঢাকা মেডিকেল থেকে তোমার ভাইয়েরা আছে সব।
হ্যাঁ হ্যাঁ এই রেখে দাও। তুমি কততম ব্যাচ এইবার ভর্তি ইয়া হইলো যে চান্স পেলে?
পাইলাম আজকে মানে
দুইজন মেধাবী একসাথে, বড় মেধাবী আর আমাদের ছোট মেধাবী আনেন ইনশাআল্লাহ।
দোয়া করি আল্লাহ যেন ভালো করে।
হ্যাঁ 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 উর্বর উর্বর, হ্যাঁ এইখানে উর্বর।
হ্যাঁ, উর্বর জায়গা। হ্যাঁ,
আমার বাড়িতে আসবেন আমি আসলে ভাবতে পারিনি। সে আসছে, আমি খুবই খুশি, তাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য।
অনুভূতি তো এটা প্রকাশ করা খুব কঠিন, কিন্তু এক কথায় অনুভূতি প্রকাশ করা যাবে না, কারণ এটা কিন্তু আমরা যারা মানিকগঞ্জের মানুষ এখানে আছি তাদের কাছে কিন্তু অনেক বড় গর্ব যে সারা বাংলাদেশে অন্তত মানিকগঞ্জে যে নামটা তো ছাপা হলো যে manikganj থেকে এই একজন মেয়ে খুব কানিজ ফাতেমা কলেজ থেকে রেজাল্ট করেছে। হ্যাঁ, দুজন মেয়ে করেছে, এখানে একজন আছে
রানী সরকার।
নন্দিনী রানী সরকার।
nandini rani sarker।
133তম।
ও কত পেয়েছে?
133তম।
30তম বলতে হবে না।
133তম হয়েছে। এটা আমাদের সারা মানিকগঞ্জের জন্য একটা গর্বের বিষয়। সেই সাথে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের প্রতি, কারণ দেখেন উনি কত সূক্ষ্মভাবে প্রত্যেকটা জিনিস লক্ষ্য করেন যে মানিকগঞ্জের একটা অজপাড়া গায়ে একটা মেয়ে রেজাল্ট ভালো করেছে, তার জন্য উনি এইভাবে ছাত্র দলকে পাঠিয়েছে, ওকে পুরস্কৃত করেছে। এটা মানে বিরল ঘটনা, এটা বিরল ঘটনা। আমরা তার প্রতি আরো দায়বদ্ধ হয়ে গেলাম এবং কৃতজ্ঞতা বারবার তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ এই পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ সারা মানিকগঞ্জে যারা আছি। কারণ আপনারা সবাই জানেন, সাংবাদিক ভাইরা এখানে আছেন, আপনার অতীত ইতিহাস দেখলে সেখানে দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নবগ্রামে একাধিকবার এসেছেন এবং উনি এই গ্রামটাকে খুব ভালোবাসতেন, নিজের গ্রাম বলে সেটাকে উনি ঘোষণাও দিয়েছিলেন। এই জন্য আমরা কিন্তু সবসময় এটাকে জিয়া গ্রাম বলি, সবাই পরিচিত, সবার মুখে এটা জিয়া গ্রাম নামে পরিচিত।
জিয়া নবগ্রাম।
এবং এই মানিকগঞ্জে কিন্তু ধানের শীষের বিকল্প কেউ কখনো চিন্তা করে নাই, শুধুমাত্র এই জিয়া পরিবারের অবদানের কারণে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে বাংলাদেশের যে আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, যিনি বাংলাদেশকে সমৃদ্ধিশীল জ্ঞান ভিত্তিক রাষ্ট্র পরিণত করার জন্য যে চেষ্টা করে যাচ্ছেন, তারই ফলশ্রুতি হিসাবে আজকে এখানে এই পুরস্কার দেওয়া হচ্ছে। তা আমরা সবাই তার প্রতি চিরকৃতজ্ঞ এবং আগামীতে আমরা চেষ্টা করব যাতে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঘরে তুলতে পারি। দেশ আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ গড়ে উঠবে। যে স্বপ্ন আমরা সবাই মিলে দেখছি, সুন্দর ভবিষ্যৎ, তরুণ সমাজ, যুব সমাজ, যাদের নিয়ে জনাব তারেক রহমান স্বপ্ন দেখছেন, সে স্বপ্নটাকে যাতে আমরা সবাই মিলে সাফল্যমণ্ডিত করতে পারি, এটাই আমাদের এখন থেকে মূল দায়িত্ব। ধন্যবাদ।
আপা
তো এই যে ওর যে
ওর এই সাফল্যের প্রতি কি আপনার কোনো কিরকম অনুপ্রেরণা আপনার আছে আর কি? আপনার
আমি কিরকম?
না নন্দিনী,
ওর এই সাফল্যে, ওর এই সফলতা অর্জনের পরবর্তীতে মানে আপনার অনুপ্রেরণাটা
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার মেসেজটা কি থাকতে পারে নন্দিনীর উপর পরবর্তীতে?
কি থাকতে পারে? ওর
নন্দিনীর উপর আমার মেসেজ থাকবে যে হ্যাঁ, আমরা পড়ালেখা তো অবশ্যই আমাদের ভালো হতে হবে, এটা তো প্রথম প্রায়োরিটি, কিন্তু আমাকে একটা ভালো মানুষ হতে হবে, আমার ভিতরে যেন মানবিক গুণাবলী থাকে। আমি একসময় বড় হয়ে সবকিছু অতীত যেন আমরা কখনো ভুলে না যাই। তুমিও তো একদিন অনেক বড় ডাক্তার হবে, তোমার কাছে কিন্তু অনেক সুযোগ আসবে, তোমার মতন অসহায় মানুষ যখন আসবে তুমি তাদের পাশে দাঁড়িয়ে, এটি তোমার প্রতি আমার মেসেজ থাকবে এবং ভালো ডাক্তার হবে।
অনেক বড় মেসেজ। হ্যাঁ,
আর একটা বিষয় যে ওর যে অনিশ্চয়তা ছিল, ওর জীবনে লেখাপড়া ভালো করতে পারবে কিনা এক ধরনের অনিশ্চয়তা, আমরা কি ধরে নেব ওর অনিশ্চয়তা কেটে গেল?
হ্যাঁ অবশ্যই, এটা আপনারা দেখছেন যে জনাব তারেক রহমান কিভাবে ও যাতে পরীক্ষাগুলি ক্লাসের বইয়ের জন্য যাতে চিন্তা না করতে হয় সেভাবে কিন্তু উনি বইও দিয়ে পাঠিয়ে দিয়েছেন, এবং পরবর্তী সময় কিন্তু আরো বই পাঠাবেন উনি, যাতে বইয়ের খরচটা ওকে করতে হবে না। তারপরে ওর খাওয়া খরচ, হস্টেল থাকার খরচ, সমস্ত কিছুই কিন্তু জনাব তারেক রহমান করে দিচ্ছেন। তো সেখানে তো অনিশ্চয়তার কোনো প্রশ্নই ওঠে না। আর সেই ওরা আমাকে যখন ওইখানে ওরা আমাকে গার্জেন হিসাবে বলছে যে ছাত্র দলের আসছে ডাক্তার আওলাদ এসেছে, আওয়াল না ডাক্তার আওয়াল এসেছে।
বললে নাম আস না কে হারাম।
ও যখন আমাকে বলল যে জনাব তারেক রহমান আপাকে নন্দিনীর জন্য পাঠিয়েছে, তো এইটা তো আমার কাছে অনেক বড় পাওয়া। আমি তো একজন সামান্য মানুষ, আমার কি করার ক্ষমতা আছে? তারপরে উনি আমার প্রতি এই দায়িত্ব দিয়েছেন, উনি যতক্ষণ পর্যন্ত আমাকে দায়িত্ব পালন করতে বলবে আমি নন্দিনীর জন্য ততদিন পর্যন্ত দায়িত্ব পালন করে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা নন্দিনী একটু প্রতিক্রিয়া নিই।
ভাই ভাই নন্দিনী,
নন্দিনী।
পরে পরে হালকা হোক, নেও তুমি নিয়ে নাও।
আম্মু, এই যে আপু আসছে, তারেক রহমান তোমার জন্য বই পাঠিয়েছে, আর্থিক কিছু সহায়তা যে ঘোষণা দিল, তো তোমার কেমন লাগছে আসলে?
ছেলেকে আরো আমার সময় আকরাম নাই গেলে কেন বলো, আমি কেমনে ধরবো?
আসলে আমার যে অনিশ্চয়তা ছিল এখন আর আমার মনে হচ্ছে যে এটা আর নাই, যেহেতু তারা আমার পাশে দাঁড়িয়েছে। আমি খুবই কৃতজ্ঞ তাদের কাছে। যার আমি তো এখন আমার আর মেডিকেলে ভর্তির জন্য কোনো চিন্তা করতে হবে না, পড়াশোনার কোনো চিন্তা করতে হবে না, বই তো চলে আসলো। এখন আমি আশা করছি যে ভালোভাবে আমি পড়াশোনা করতে পারবো। সবার কাছে আশীর্বাদ চাই। আপা এসেছে, আমাকে উৎসাহ দিলেন। আমি অবশ্যই এখন চেষ্টা করবো আমি যেন ভালো মানুষ হতে পারি, ভালো ডাক্তার হতে পারি। তারেক রহমান এবং ছাত্রদলকে আমি ধন্যবাদ দিতে চাই, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে।
ভবিষ্যতের, হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে।
নন্দিনী, তোমার সফলতার গল্প যদি আমি শুনি এক মিনিট।
সফলতা পড়ালেখা হচ্ছে, আমি পড়াশোনা করেছি কায়েস ফাতেমা গার্লস ওয়ান কলেজে। তো ওখানে আমাকে বিনা বেতনে পড়াশোনা করেছে, আর বই খাতা, গাইড, যে কোনো বিষয়ে তারা আমাকে পাশে ছিলেন। আর এরপরে আমার কোচিংয়ে ভর্তির ব্যাপারে তারা দেখেছে। এরপর আমার মা আমার পাশে ছিলেন সবসময়, তো আমার কলেজের টিচার আমার পাশে ছিলেন, আশেপাশের মানুষরাও আমাকে উৎসাহ দিতেন, পাশে ছিলেন আমার। তো এভাবেই আমি আসলে উৎসাহ পেতাম, এভাবে তাদের উৎসাহে আমি পড়াশোনা করেছি এবং তাদের স্বপ্ন পূরণ করতে পেরেছি আমি। সবার প্রতি আমি কৃতজ্ঞ।
ভবিষ্যতে ডাক্তার হয়ে কি সেবা, কেমন সেবা করার গ্রামের,
আমি যেহেতু দরিদ্র পরিবার থেকে উঠে যাচ্ছি, তো আমি চাইবো যে দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে, মানুষের সেবা করতে, আর আমি যেন সবার সেবা করতে পারি, এটা আমি মানে চাই, মন থেকে চাই। আমি যেন আমার অতীত ভুলে না যাই, দরিদ্রতা থেকে যেহেতু বড় হচ্ছি, আমি যেন তাদের পাশে দাঁড়াই, মানবতার পেশায় যেহেতু যাচ্ছি, আমি মানবিক আচরণ তাদের প্রতি করতে চাই, আমি মানবিক ডাক্তার হতে চাই। সবার কাছে আমি আশাবাদী।
আর যারা এই পাশে দাঁড়াইলো তাদের জন্য কোনো মেসেজ?
তাদের তো আমি ধন্যবাদ দিতে চাই। আমি আর কি বলবো, আমার পড়ালেখার খরচ এখন আর আমার চিন্তা করতে হচ্ছে না। আমি এখন মানে চিন্তামুক্ত থাকতে পারছি, কিন্তু চিন্তামুক্তভাবে পড়াশোনা করতে পারবো। এখন সবার তাদের আমি পাশে পেয়ে, রীতা আপার মতো মানুষকে পাশে পেয়ে আমি মানে খুবই কৃতজ্ঞ তাদের প্রতি, তারা আমার পাশে এসে দাঁড়িয়েছে। সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই।
জিয়া পরিবারকে।
জিয়া পরিবারকে ধন্যবাদ দিতে চাই, তিনি এত দূর থেকে আমার প্রতি নজর দিয়েছেন, আমার খোঁজ খবর নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি মানে খুবই খুশি হয়েছি। তিনি যে আমার প্রতি নজর দিবেন আমি আসলে ভাবতে পারিনি। আমি কৃতজ্ঞ তার।